হঠাৎ করেই বৃষ্টির আগমন, পুরো আকাশ কালো মেঘ, সাথে তুফান আছে। এই যে বাতাস মোটামুটি আছে, ভালো বাতাস। পুরো কালো মেঘ আছে, অন্ধকার, আর এদিক দিয়ে আজান চলতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। বৃষ্টির অবস্থা দেখছেন, বৃষ্টি কিভাবে ধরতেছে। বাতাসে কিন্তু প্রচন্ড বাতাস, প্রচুর জোরে বাতাস বাইতেছে। গাছের দিকে তাকালে করতে পারবেন। আজকে দুই তিন দিন বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি আসে যায় আসে যায় এই অবস্থায়। এই যে আমাদের জলপাই গাছে কিন্তু অনেক ফুল করছে। এদিক দিয়ে আছে মালটা গাছ, জাম্বুরা গাছ, আম গাছ। হ্যাঁ, এই তো হচ্ছে আকাশের অবস্থা, কালো মেঘ ছেয়ে গেছে চারদিক। আসলে কালো মেঘটা খুব ভয়ঙ্কর লাগে। এদিক দিয়ে আকাশে দেখুন কি অবস্থা, কি অবস্থা দেখছেন, কালো মেঘে কি অবস্থা হয়েছে। আল্লাহু আকবার। আকাশে অলরেডি গর্জন শুরু হয়ে গেছে, বৃষ্টি খুব আসন্ন চলে আসতেছে, বুঝে যাইতেছে। বাতাসের গতি তীব্রতা বেড়ে যাইতেছে। ও কি সাউন্ড দেখছেন, ঘন্টায় তিরিশ চল্লিশ হবে এরকম বাতাসের বেগ। হঠাৎ হঠাৎ করে আসে কিন্তু বাতাস, আর বৃষ্টি পড়তেছে অলরেডি, আমার হাতে বৃষ্টি পড়তেছে। আসলে গ্রামীণ জীবনটা এরকম, আমরা যারা গ্রামে গ্রামে থাকি তাদের লাইফটাই অন্যরকম। যে হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ, মানে ফিলিংসটা অন্যরকম আসে। যারা গ্রামে থাকে তাদের অন্যরকম একটা ফিলিংস থাকে মনের ভিতরে, তাদের অন্যরকম একটা মনের আত্মপ্রকাশ থাকে। আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, তো আমার খুব ভালো লাগতেছে। কারণ গ্রামীণ স্বাদটা সবাই নিতে পারে না। গ্রামীণ যে একটা আলাদা মজা, আলাদা স্বাদ, অনুপ্রেরণা, এটা সবাই কিন্তু ভোগ করতে পারে না। অনেকে মনে করে শহরে থাকলে, আসলে শহরে থাকা থাকা না থাকাটা বড় বিষয় নয়, গ্রামে থাকাটা হচ্ছে বড় বিষয়। যাই হোক, আমাদের চারদিক দিয়ে কিন্তু আকাশ মেঘলা করে রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। আর বুঝলেন তো এখন আকাশে বজ্রপাত বেশি আমাদের কুমিল্লা। আপনি সবাই ভালো থাকবেন, দেখাবেন ইনশাআল্লাহ।